সব সময় চুল চুল করে মাথা খারাপ করে দিচ্ছে। এই দেখো ওর মা চুলগুলো দেখেছো? এই দেখো এইগুলো কেমন উঠে উঠে যাচ্ছে, এই দেখো, এই দেখো। তো ওষুধ নিয়ে এসেছি, বলেছি তাও অনেকটা ঠিক হয়েছে, দুমোকো চুলের পুরো ডগ বেরিয়েছিল, এই দেখো দেখো অনেকটা ঠিক হয়েছে। তো আজকে আমি ওর জন্য কি কি লাগিয়ে দেবো মাথায়, এখানে নিয়েছি সিদ্ধ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা বেটেছি, আর দিয়েছি মেথি, টক দই আর হচ্ছে লেবুর রস। এই দেখো দেখেছো, এটা দিয়ে ভালো করে মিশিয়ে সুন্দর করে সোনাকে চুলে লাগিয়ে দেবো। হচ্ছে গিয়ে প্রায় 40 মিনিট ওর মাথায় রাখবো, তারপরে মাথাটা ধুয়ে ফেলবে। তো এইগুলো লাগালে না চুল গজায়, সত্যিই গজায় চুল। তো চুলটা অনেকটা পুরো খারাপ হয়ে গেছিলো, লাগিয়ে লাগিয়ে ঠিক হয়েছে। তো তোমাদের যদি কারো বাচ্চাদের যদি এরকম প্রবলেম হয় তো তোমরা এগুলো লাগাতে পারো, বুঝেছো? কেননা ওর চুলটা না প্রচণ্ড সিল্কি ছিল, আর ওর একটা অন্য একটা প্রবলেমের জন্য একটু ওরকম হচ্ছে, বুঝতে পারছি। তো সেই তার জন্য ট্রিটমেন্ট করানো হচ্ছে। কালকে তো দেখতেই পেরে ওষুধ আনতে গেছিলাম, আর এই ঘরোয়া ট্রিটমেন্টটা করে দিচ্ছি, এই যে এইটা।
চিরুনিটা নিয়ে এসে ধরো।
তো এখনও রান্না হয়নি, পুরো জামা অর্ধেক ভেজা কেচেছি, তো প্লাস ভাতটা নামিয়ে দিয়ে এসেছি, এখনও তরকারি কাটবো, রান্না করবো, ঘর অর্ধেক মোছা হয়েছে, ঠাকুরের বাসন মাজা হয়েছে। এত কাজ করে তখন মনে হবে সিদ্ধ ভাত রান্না করে খাই। গরমে না সত্যি কিচ্ছু খেতে ইচ্ছা করছে, মনে হয় পান্তা ভাত খাই, শুধু পান্তা ভাত আর হচ্ছে গিয়ে আলু সিদ্ধ দিয়ে রাখো, ব্যাস ওইটাই গরমে খাও আর চুপচাপ শুয়ে থাকো। এটা যা গরম পড়েছে, মানুষকে পুরো মানুষগুলোকে সব হাফ সিদ্ধ করে দিচ্ছে গরমে। আয় রে চিরুনি দিয়ে পরে আজরাবি।
আজ রাখছিলাম টানো।
আর ও না, ও বেশি চুলগুলোকে না চিরুনি দিয়ে আঁচড়ায়, ওই জন্য চুল ওঠা। আমি কি সুন্দর শ্যাম্পু করে দিই, এক ফোঁটা চুল, মানে একটা চুল ওঠে না।
আজকেই তো আমার শ্যাম্পু করার ডেট।
আয় দিকে, আয় দিকে বস, এইখানে এইখানে।
টানো, চুলটাকে লাগাও আর টানো,
এই দেখো
এখানটা টানো।
এরকম করে পুরো চুলে লাগিয়ে রেখে দেবো। তো চলো লাগিয়ে দিই, টাটা।